পল্লী কবি জসীম উদ্দিন 1 জানুয়ারি 1903 সালে জন্মগ্রহণ করেন এবং 14ই মার্চ 1976 সালে উনি মৃত্যুবরণ করেন। আর আমরা সবাই জানি উনি হচ্ছে ওনার বিখ্যাত নকশিকাতার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, এটার জন্য খুব বিখ্যাত। এছাড়া আমরা কিন্তু আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে কবর কবিতা। সেই কবর কবিতার জন্য খুব বিখ্যাত। আর ওনার প্রকৃত নাম ছিল কিন্তু আপনার মোহাম্মদ জসীম উদ্দিন মোল্লা। আর আমরা সবাই জানি উনি তাম্বুলখানা ফরিদপুরে জন্মগ্রহণ করেন। আর উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি যখন পড়ালেখা করেন সে অবস্থায় ওনার কবিতা কিন্তু ভার্সিটিতে পড়ানো হয়, সেটাও আমরা জানি। সেটা হচ্ছে সেই বিখ্যাত কবর কবিতা। যাই হোক, আমরা এখানে আসি আজকে। আমরা এই পল্লী কবি জসীম উদ্দিনের বাড়ি এবং তার আশেপাশে দেখার মতো কী আছে সেই বিষয়গুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা না টেনে আপনারা ধীরে ধীরে দেখুন। আমি সম্পূর্ণ ভিডিওতেই আপনাদের পল্লী কবি জসীম উদ্দিনের কী কী আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি পল্লী কবি জসীম উদ্দিনের সেই স্মৃতি বিজড়িত বাড়িতে। এটা হচ্ছে আমরা জানি তাম্বুলখানা, সেখানে আছে এই যে এটা হচ্ছে গেট। আর এইখানে কবির একটা এই স্মৃতিফলক দেওয়া আছে দেখেন, এবং ওনার এখানে সব কিছু আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করি। আর এখানে প্রবেশ মূল্য আছে মনে হয়, দেখি কয় টাকা প্রবেশ মূল্য। আচ্ছা, কবির বাড়িতে প্রবেশ করার জন্য আপনাদের এই দেখেন প্রবেশ মূল্য 20 টাকা করে নেবে। আর এটা হচ্ছে এখান থেকে আপনাদের টিকিটটা কেটতে হবে। যাই হোক, আমরা ঢোকার পরে হাতের বামে এই জায়গায় কী কী আছে একটু দেখার চেষ্টা করি, যদি একটু লাইটটা একটু কম।
এখানে কবির পরিবারের সবাই তাদের আসলে স্কেচ করে করে দেখানোর চেষ্টা করা হয়েছে এবং আগের দিনের ব্যবহৃত যা যা, যেমন যেখানে জুতা দেখতে পাচ্ছেন, এই যে জুতা আছে যা তখন কবির ব্যবহৃত জিনিসপত্র। আচ্ছা, আপনারা ভিতরে প্রবেশ করার সাথে সাথেই এরকম একটা সুন্দর একটা জায়গা দেখতে পাবেন। এটা হচ্ছে কবির কবরস্থান। আমরা একটু চেষ্টা করি ভিতরে যাওয়ার জন্য, দেখি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। একদম ঢোকার সাথে সাথে কিন্তু হাতের ডান পাশেই আপনারা এটা পাবেন। দেখেন চারপাশে অনেক সুন্দর করে ফুল দিয়ে ফুল গাছ লাগানো হচ্ছে, বিভিন্ন রকম টব। হ্যাঁ, এটা দেখেন হচ্ছে হ্যাঁ জবা ফুল, খুবই ভালো লাগছে।
পাইছে দাদি গোর পাইছে। ও আচ্ছা,
এটাই সেই আপনার ডালিম গাছ, যেটা এইটাই ডালিম গাছ। এখানেই কবি সেই কবর নামক যে বিখ্যাত কবিতা সেটা রচনা করেন। দেখেন এই যে এইটা মূলত হচ্ছে কবির যেহেতু পারিবারিক কবরস্থান, এটা দেখেন লেখা আছে মরহুমা বেগম শামসুন নাহার, কবির সেজু ভাইয়ের স্ত্রী, ওনার কবর মূলত এটা। এরকম করে আসলে সব জায়গাতেই হ্যাঁ পারিবারিক যে কবর সেটা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে সাইদ উদ্দিন আহমেদের কবর, কবির আত্মীয় সবই এইভাবে দেওয়া আছে দেখেন। আর
লম্বা করতো
এই কবরটা হচ্ছে দেখেন মরহুম আলহাজ মফিজউদ্দিন কবির বড় ভাই।
দাদির কবর এইটা তার, ওইটা তার
আর এইটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত পল্লী কবি জসীম উদ্দিনের, ওনার সেই বিখ্যাত, উনি পল্লী কবি নামে পরিচিত ছিলেন, ওনার কবর মূলত এটা।
রিয়াদ ভাই। আচ্ছা, এবার কবর কবিতার সামনে চলেন।
আর এটা হচ্ছে কবির পত্নী মমতাজ উদ্দিন, ওনার কবর। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত পল্লী কবি জসীম উদ্দিনের বাড়ি। আপনাদেরকে আরেকটা বিষয় একটু আমি শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এই যে বাড়িটার সিস্টেমটা একটু আপনাদেরকে দেখাই, যেটা আমাদের এই faridpur, মাগুরা, যশোর অঞ্চলের মানুষ কিন্তু আগে এই টাইপের বাড়ি ব্যবহার করতো, মানে আপনার টিনের এইভাবে দিয়ে এই সিস্টেম, এবং সেটা কিন্তু এখন এভাবে রয়েছে। দেখেন এইটা হচ্ছে সেই ধরনের সেটা বাড়ি। আর আমরা তো জানি যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, সেটা কিন্তু আসলে এই দেখেন উনি পল্লী কবি জসীম উদ্দিনের কিন্তু লেখা, যেটা আমরা অনেকেই হয়তোবা জানি না, কিন্তু আমি এখানে আসি সে এত সুন্দর লাগছে আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন অবশ্যই আপনাদেরও খুব ভালো লাগবে। আর একটা বিষয় দেখেন, এটা কিন্তু সেই গ্রামের যে পরিবেশ সেটাই কিন্তু এইভাবে উনি রেখে দিচ্ছে। এটা হচ্ছে উঠান, আর এই যে এইগুলো হয়তো পরবর্তীকালে যে পাতিলের দিয়ে সাজানো, এটা দেখা যাচ্ছে এটা পরবর্তীকালে করা হয়েছে। আর হচ্ছে যে এইখানে দেখেন, এই যে এইখানে বসে কিন্তু কবি সেই কবর এবং রাখালি, নকশিকাতার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, যেটা সেইগুলো কিন্তু এখানে বসে উনি রচনা করেন, সেটা কিন্তু এখানে আছে। আর এটা হচ্ছে কবির বড় ভাইয়ের বাড়ি। দেখেন এটা আসলে এখন যেহেতু কেউ জীবিত নাই, তারপরেও এই যে ইটের এইগুলো ইট পরবর্তীকালে দেওয়া হয়েছে, কিন্তু খুব ভালো লাগছে কারণ ইট দেওয়ার জন্য।
যে পুরনো জিনিসপত্র আছে এই যে
আচ্ছা, এইখানে পুরাতন কিছু জিনিসপত্র আছে যেগুলো ওটা দেখানোর চেষ্টা করে। এটা হচ্ছে দেখেন ফিল্টার, যেটা আমরা সবাই জানি। আচ্ছা, এছাড়া কবির কিছু লেখা আছে দেখেন, ছোটবেলার ছবি টবি এগুলো দেওয়া আছে। এটা বলতে পারেন যে আপনার জাদুঘর টাইপের, মোটামুটি ভালোই আছে। তবে বিষয়টা হচ্ছে যে কবিতা আসলে বেশি দিনের পুরাতন না, কারণ উনি হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ 1903 সালে জন্মগ্রহণ করেন, আর হচ্ছে 14 আগস্ট 1976 সালে মৃত্যুবরণ করেন। তার মানে 100 বছর বলা চলে, 100 বছরের পুরাতন। আর এইখানে আপনারা সব পাবেন মোটামুটি, এখানে টুকটাক জিনিসপত্র কিনতে পাবেন। আর আমরা এটা হচ্ছে যে কবির যে বড় ভাই বলছিলাম ওনার ঘর, সেই ঘরের পিছন পাটের এটা। আমরা এখন এই পাশে আছি। আর এইখানে একটা বিখ্যাত তেঁতুল গাছ আছে। এই তেঁতুল গাছটা কিন্তু কবির স্ত্রীর নিজের হাতে লাগানো তেঁতুল গাছ। এবং দেখেন এটা কিন্তু খুবই বিখ্যাত, কারণ হচ্ছে কবির স্ত্রীর নিজের হাতে লাগানো। দেখেন কত বড় তেঁতুল গাছ ভাই, এত বড় গাছ জীবনে কিন্তু খুবই কম দেখছি, এত বড় তেঁতুল গাছ আসলে কখনো দেখি নাই। এটা আমাদের প্রিয় কবি জসীমউদ্দিনের ছেলে হাসু এবং তার স্মৃতি বিজড়িত যে ঘর, সেটা আসলে এখানে দিয়ে রাখছে। মোটামুটি দেখেন এইখানে আপনার তার ছেলে হাসু এবং বাসুমণির স্মৃতি বিজড়িত এই স্মৃতিঘরটা। এবং এইখানে দেখেন কিছু বিষয় আছে যেগুলো, যেমন এই যে এটাকে বলা হচ্ছে পালকি, যেটা আমরা কম বেশি চিনি। আর এর আছে মাটির ব্যবহৃত জিনিসপত্র, সেটা আমরা জানি। এছাড়া আরও দেখেন টুকটাক ছবি টবি দিয়ে আসলে বিভিন্ন রকম স্মৃতিগুলো তুলে ধরার চেষ্টা করছে। আপনারা যখন আসবেন তখন দেখলে খুব ভালো লাগবে। এছাড়া কিছু ডক্টর দীনেশচন্দ্র সেন আমরা সবাই জানি, ওনার স্মরণেই মূলত উনি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অধ্যক্ষ ছিলেন। ওনার স্মরণেই কিন্তু এইখানে কবি জসীমউদ্দিনের বাড়িতে এই স্মৃতি এই ঘরটা তৈরি করা হয়। এবং দেখেন এইখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে যে উনি কোথায় কি গেছিলেন, কি দেখি, এই বিষয়টা সুন্দর করে তুলে ধরা হয়েছে। কিল শহরে সমুদ্র বন্দর মমতাজ উদ্দিন কবির পত্নী, ওনার এই বিষয়গুলো এখানে আছে। তারপরে হচ্ছে জার্মানি নির্বাচন নিয়ে কবি জসীমউদ্দিন কিছু কথা লেখেন, সেটা এখানে আছে। জার্মানি সংস্কৃতি নিয়ে, তারপরে গেটের দেশে সমুদ্রের তীরে, এগুলো আপনারা নেটে সার্চ দিলে বা বিভিন্ন কবির বই, যারা কবিকে ভালোবাসেন বই পড়ছেন তারা অবশ্যই জানতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, ভিতরে একটু যেহেতু লাইট কম, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য।
ধরো জসিম উদ্দিন ছড়া বল।
আসমানিদের দেখতে যদি তোমরা সবে যাও, জসিমউদ্দিনের কি বাড়ি, ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এইটুকু বাড়ি আর পারি না।
মাজাতে হাতটা নামালে ভালো হয়।
আমি কামের বুয়া সেজেছি।
কাজের বুয়া, আহা হা হা, ইয়েস, এ ভালো ইয়ে হয়েছে, ভালো সুন্দর ভিডিও হয়েছে।
ইয়েস, চলে আসছি।
এখন তুই ঘুরো, তুই ঘোরা।
না
তো বলে যে এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন সেই ভিডিওটা শ্যুট করছে, দেখা, সমস্যা কি?
বলে দিলে কেমনে করে আমি জানি না।
হাত হাত ঘুরা, এ তোর হাত, এই হাত। আরে দেখ ইফেক্ট দেখছিস, বুঝিস না কথাটা?
শেষ পর্যন্ত নষ্ট হয়ে গেল ভিডিওটা।
না নষ্ট করে কাটে দিলে হচ্ছে, সমস্যা
বল হ্যালো ভিউয়ার্স, আমি অমল।
বল।
এই ভিডিওটা করেছি আমি বৃষ্টি রয়। Bye bye.